নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
নমস্কার, তাহলে আজকে আপনাদের বলবো যে মে মাসে কৃপার মেজাজে আসছে কেতু। হ্যাঁ, ঠিক শুনেছেন, মে মাসে কৃপার মেজাজে আসছে কেতু। বৃষ, সিংহ সহ বহু রাশিতে লাভ হবে বর্ষণ। আসুন সেই ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। মে মাসে কেতুর প্রভাব বহু রাশিতে সুদিন ফিরবে। কারা কারা লাকি দেখে নিন আজকে আমাদের G.S. স্টোরির পক্ষ থেকে। বৈদিক শাস্ত্র মতে মে মাসে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছে। তার কারণ এই মাসে পরপর বহু গ্রহ গোচর রয়েছে। তার মধ্যে অন্যতম হলো কেতু গ্রহের গোচর। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। মে মাসে কেতুর চলনে দুইবার বদল আসতে চলেছে। নক্ষত্র পরিবর্তন ও রাশি পরিবর্তন দুইয়ের ফলেই একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কেমন কাটবে? কেতু গ্রহ আপনার রাশির চতুর্থভাবে রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকার জন্য কেতুর এই অবস্থা বেশ লাভদায়ক হবে। বাড়ি, জমি এবং সময় কিনতে পারবেন, মানে এই সময় কিন্তু বাড়ি জমি কিনতে পারবেন। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে। আপনার ইচ্ছা পূরণ হতে পারে এই সময়। আপনার কোনো ভাবনা চিন্তার প্রকল্প এই সময় সফল হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, কেতুর নক্ষত্র ও রাশি পরিবর্তন দুই ফলদায়ী। কেতু গ্রহ আপনার লগ্নভাবে সঞ্চার করছে। আপনার ব্যক্তিত্ব এই সময় উজ্জ্বল হবে, দাম্পত্যে বোঝাপড়া বাড়বে, প্রেম জীবনে আসবে ইতিবাচক প্রভাব। সামাজিক যোগাযোগ ভালো করার এটি ভালো সুযোগ। বিবাহিতদের সময় ভালো কাটবে, কাজের দিক থেকে পাবেন সাফল্য যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, কেতুর গোচরে তুমুল লাভের মুখ দেখবেন আপনারা। কেতুর নক্ষত্র আর রাশি দুই পরিবর্তনের ফলে মে মাসে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। কেরিয়ারে উন্নতি আর উচ্চ পদ প্রাপ্তির যোগ রয়েছে ধনুরাশির। ব্যবসায় বড় প্রজেক্ট থেকে সাফল্য পাবেন। ধর্ম কর্মে আপনার ঝোঁক বাড়বে। কেরিয়ারে অপ্রত্যাশিত কোনো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। ধন সম্পত্তিতে বিনিয়োগ করলে পাবেন লাভ। পারিবারিক জীবনে উন্নতির যোগ রয়েছে যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন।
তো আপনাদেরকে বলে দিলাম যে কি বললাম যে মে মাসে কৃপার মেজাজে আসছে কেতু, তার কৃপায় বৃষ, সিংহ এবং ধনু রাশি এই তিনটি রাশির সময় কিন্তু ফিরতে চলেছে, সেই ব্যাপারে আপনাদের বলেছি। আপনাদের যদি ব্যক্তিগত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।